লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আমার রব আমি হাজির। অনেক মানুষ আছে যারা চার বছর পাঁচ বছর সৌদি আরব কইরা গেছে, আপনি রিসার্চ করলে পাইবেন তারা হজ করতে পারে নাই, উমরা করতে পারে নাই। আসলে একটা মনের কথা বলার জন্য আজকের ভিডিওটাতে আসলাম। দেশও যখন আমি ছিলাম তখন প্রায় সময় আমি বৈশা বৈশা ভাবতাম, বেশিরভাগ সময় নামাজের পরে, নামাজের সময় ভাবতাম যে এই নামাজটা ফইরা সকল সময় আল্লাহ যা করে করব। একদম পশ্চিম দিকে হয়ে যেত নামাজ পড়ি, কিবলা পশ্চিম দিকে এটা তো জানি, লোকেশন চিনি আর না চিনি, কিবলা পশ্চিম দিকে এটা জানি, কাবা কাবা পশ্চিম দিকে এটা জানি। তো এই আজ নামাজটা ফইরা ইনশাল্লাহ আড়া দিলাম পশ্চিম পাইল যা ওইবার হইব, আল্লাহ নিয়ত কবুল করে লইব, হজ করে আয়াম ইনশাল্লাহ। এরকম একটা চিন্তা করতাম দেশও থাকতে, ভাবতাম যে পশ্চিম দিকে আইতাম সোজা, যা দুই চোখ যে মূল যায় মূল যান ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার নিয়তটা কবুল করে হজ কইরাম। তো আসলে এখন কিন্তু সৌদি আরব আছি আমি নিজে, আজকে সাড়ে তিন মাস হয়েছে সৌদি আরব আছি, এখন পর্যন্ত হয়তো টাকার অভাব, হয়তো সময়ের অভাব, যে কোনো কিছু না কিছুর ঘাটতির কারণে এখন পর্যন্ত উমরা করতে পারি নাই। এটা একটা দুঃখের বিষয়, আমার খুব খারাপ লাগে, কি যে একটা মানে দুঃখ লাগতেছে। অনেকে কইবেন আপনার ইচ্ছা থাকলে তো করতেই পারেন। আসলে এমন একটা মানে প্যারার মধ্যে আছি, আল্লাহ ভালো জানে কি টিয়ার ঘাটতি না সময়ের ঘাটতি, দুটোটারে ঘাটতি। তো এই আল্লাহ যদি আসল কথা হয়েছে কোনো কিছুর ঘাটতি না, আল্লাহ কবুল করতে হবে। এটা একটা পবিত্র জিনিস, এটা একটা ইবাদতের জিনিস, এটা একমাত্র আল্লাহ যখন কবুল করব তখনই হইব। আসলে এমন অনেক মানুষ আছে যারা চার বছর পাঁচ বছর সৌদি আরব কইরা গেছে, আপনি রিসার্চ করলে পাইবেন তারা হজ করতে পারে নাই, উমরা করতে পারে নাই। আবার অনেকে অন্যান্য দেশের থেকে অল্প কয়েকদিনের সফরে আইছে সৌদি আরব, ধরেন অন্যান্য দেশে কাজ করে অল্প কয়েকদিনের লাগে সৌদি আরব আইছে, তারা উমরা করে চলে গেছে। তো একটা কথাই কি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনার কাছে দোয়া চাই। আমি দেশে থাকতে যে অনুভূতিটা আমার ছিল, এই অনুভূতি নিয়ে আমি যাতে পবিত্র নগরী মক্কা নগরীতে গিয়া আমি যাতে উমরাটা করতে পারি, আমি যাতে গিয়া এই শব্দটা বলতে পারি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আমার রব আমি হাজির, আল্লাহ আমি হাজির। মানে এই শব্দগুলা যখন বলি মানে কি যে একটা অনুভূতি আইয়ে, ভাষা প্রকাশ করা যেত না। এক সময় এত আবেগ এত অনুভূতি ছিল যে হাইটটা গিয়ে হজ কইরা চলে আসি, পশ্চিম দিকে আড়া ধরি। আর অথচ এখন সৌদি আরব আছি, হয়তো টাইম নাই, হয়তো টাকা নাই, কোনো একটার ঘাটতিতে এখন উমরা করতে পারতাছি না। তো আসলে এটা আল্লাহ কবুল করতে হইব, আর এই জন্য আপনারা দোয়া চাইতাছি, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ইনশাল্লাহ গিয়ে উমরা করে আসতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।